بسم الله الرحمن الرحيم।
বান্দাদেরকে কত ভালোবাসবেন বাসেন যে যারা যারা জীবনে তৌফিক হয়নি গুনাহ খাতার মাপ চাওয়ার, তাকেও যদি আল্লাহ তাআলা মাফ করতে চান তাহলে নতুন পরীক্ষায় আল্লাহ তাকে ফেলে দেন। মরবার কালে মরবার কালে কি হয়? হাদিসে বলছে আল্লাহ তাআলা নবী, ইজা আরাদাল্লাহু বিআবদিহি খায়রান ইউআজ্জিলু উকুবাতাহু ফিদ দুনিয়া। কোন পাপী যদি নিজের গুনাহগুলোকে মাফ না করে নিয়ে থাকতে পারে, এমন অভাগা হয়, তাহলে সেই লোকটাকে মরবার কালে এক মাস আগে, দু মাস আগে, ছ মাস আগে, এক বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা বড় বিপদে ফেলে দেন, একটা বড় রোগে ফেলে দেন, একটা বড় মুসিবতে তাকে মুবতালা করে দেন। হঠাৎ করে ছাপ্পান্ন বছর বয়সে রোগ হয়ে গেল, ধরুন কিডনি ফেল, কিডনি যাদের ফেল হয়ে গেল, ডাক্তার আগে বাড়ি যেতে বললে বাড়ি যাও, যা খাওয়া দাওয়া খাও, ওষুধ খাও, দু চার মাস পরে তোমাকে কবরে চলে যেতে হবে। ধরুন হার্ট দুর্বল, দুটো ভালভের ভেতরে একটা ভালভ বন্ধ, একটা আছে, কোন টাইমে যে বন্ধ হয়ে যাবে তো কোনো ঠাঁই ঠিকানা নাই। শরীর ফুলে যাচ্ছে, রক্তাল্পতা দেখা দিয়েছে, গোটা বাড়ি জানে যে আমার বাপকে এই রোগ হয়েছে, গোটা বাড়ির লোক জানে, স্ত্রী জানে যে আমার স্বামীকে এই রোগ হয়েছে, আর বাঁচবে না। তবুও ও তিন মাস বেঁচে আছে, চার মাস বেঁচে আছে। এই লোকটাকে আল্লাহ তাআলা এই রকমের মুসিবতে ফেলে দিলেন। সেই সময় ও যেন নিজেকে এটা মনে না করে যে আল্লাহ আমার উপরে নারাজ আছে, তার জন্য আমাকে মুসিবতে ফেলে দিল, এইটা মনে করতে হবে না, বরং তাকে মনে করতে হবে কি আমার পাপ আছে, আল্লাহ আমার পাপকে মুছে দেবেন, তার জন্য এই বিপদে আমাকে ফেলে দিয়েছেন। জি আপনারা একটু জবাব দেন তো, দুজনের কাছে শুনবো উত্তরটা কমসে কম। মানুষ যদি মুসিবতে পড়ে, অসুখে পড়ে যায়, মরো মরো খাতারনাক রোগে পড়ে যায়, তো ওই হালাতে মানুষের দিনদারিটা বাড়ে না কমে? বাড়ে, দিনদারিটা বাড়ে। কেন যে খবর হয়ে গেছে যে তোমার টিকিট কাটা হয়ে গেছে বাবু, ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ তোমাকে যেতে হবে, এখন তুমি অপেক্ষা করো, এলে টিকিট কাটা আছে তোমার, কবরে যাওয়ার টাইম হয়ে গেছে। এই লোকটা কত দিয়ে গিয়ে যায় দিনের দিকে জানেন? এবার শুনেন, মসজিদে আজান হয়েছে, হাইয়া আলাল ফালাহ, নিন্দে ছিল, আজান শুনে জেগে গেল, আজান শেষ হয়নি তার আগেই ওর নিজের বেটিকে ডেকে বলছে, রোজিনা, রোজিনা গে, কি যে বাবু এদিকে আয় মা। বেটি আগিয়ে এলো, বলছে কোনটা আছে ওই মাটির ঢেলাটা, মা দে তো বের করে আমাকে। মাটির ঢেলাটা বের করে দিল। উজু করতে পারবে না, অচল লোক, বিছানা থেকে উঠতে পারবে না, ওটাকে নিল আর নিয়ে এরকম করে তায়াম্মুম তায়াম্মুম করে রেখে দিয়ে বিছানায় শুয়ে শুয়ে জামাত খাড়ো করে দিল। আল্লাহু আকবার। চার রাকাত জোহরের নামাজ পড়া হলো, এদিকে আগে দু রাকাত পরে দু রাকাত সুন্নাত পড়া হলো। পাক্কা নামাজির বেটা নামাজি, মসজিদে জামাত খাড়ো হয়নি, তার আগে তার নামাজ ঘরের ভেতরে আদায় হয়ে গেল। আজান পড়তে নেই আর তার এই একার জামাত খাড়ো হতে নেই। অথচ এই শিয়ানার বেটা শিয়ানা যখন ভালো ছিল শরীরটা, তখন সাতবার করে আজান দেওয়া যেতে গেলেও দোকান ছেড়ে যেত না, জামাতে হাজির দিত না। আর সেই লোকটা এখন পাক্কা নমাজির বেটা নমাজি হয়েছে। কথা বলেন, ভুল হলে এক নেকি আর ঠিক হলে দু নেকি। এরকম করে যে ঘরের ভেতরে নামাজ পড়ছে আর মসজিদের আজান শোনার পরে পরে নামাজ শুরু করে দিচ্ছে, জোহর আসর মাগরিব ইশা ফজর পড়ছে, আল্লাহ তাআলা ওর নামাজগুলো নিবেন না নিবেন না? এই ভাই আমার বলছে নিবে না, আপনারা কি বলছেন নিবে না নিবে না? সাহস করেন, নিবে না? নিবে। যারা বলছেন নিবে না তারা এক নেকি, যারা বলল যে নিবে তারা দুই নেকি। ওর নমাজ নিবে না কেন? ওর কাপড় যদি পাক থাকে, ওর খোরাক যদি পাক থাকে, আগে আমি ইবাদত করিনি, আজ আমি ইবাদত করছি, আল্লাহ তাআলা ওর যে কোনো ইবাদতকে গ্রহণ করবে, কাজে ওকে ওই হালাতে নমাজ পড়তে হবে। এবার নমাজ পড়ে নিল, তাহলে ইবাদতে আগিয়ে চলে এসছে। ফকির বাহিরে আওয়াজে বলছে, ওই যে কিছু দিও জি, এতদিন কেউ চালাই করে না। আরে শুতে থাকা বেড়ামি কয়েছে, দে না রে, আরে সেটি চাল গালা দে রে, আরে একটু রুটি গালা দিয়ে না রে ফকিরটাকে রে। কত বড় ইমানদার, ওর ইমান বেড়ে গেছে। যখন ওকে ধরে ওর বেটি ওষুধ খাওয়াবার লেগে শুয়া মানুষকে উঠিয়ে এরকম করে সোজা করছে যে বাপ ওষুধ খেয়ে নাও, এই করো, পিঠে ব্যথা আছে, শরীর জর্জরিত, তো উঠবার কালে আগে যখন মজবুত মানুষ থাকে তখন কি বলে, ও বাপরে জান গেল রে, বাপরে জান গেল রে, তখন বাপের না। আর এখন মরবার টাইমে যখন ওকে সোজা করাচ্ছে ওষুধ খাওয়াবার জন্য, তখন বলছে আরে আল্লাহ মরে গেল, মরে গেল, আল্লাহ জান চলে গেল, আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ জান গেল, আল্লাহ জান গেল।
যদি একটা মানুষ শুধু আল্লাহ বলে, শুধু আল্লাহ বলে, এটাও ইবাদত। অনেক লোকে বলেছে ইয়া আল্লাহ বলতে হবে তাহলে ঠিক হবে, আর অনেক লোকে বলেছে আল্লাহ বললেই ইয়া আল্লাহ ঢুকে আছে, আল্লাহ বলাটাই ইবাদত। তাহলে জয়বার আল্লাহ বলছে তয়বার ইবাদত করছে। যখন ওষুধ খাইয়ে ওকে শুতিয়ে দিল, আল্লাহ আল্লাহ জান গেল, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ঠেলাও পড়ছে আর মুখ দিয়ে দুয়াও বের হচ্ছে, আল্লাহ বলছে, সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে, ওর জিকির বেড়ে গেছে, ওর ইবাদত বেড়ে গেছে। ওই চালা রে বেটা, তোকে চালাতে হবে দেড় মাস, তারপরে তোর জান কবজ হবে। কেন? যে তোর পাপের পাহাড় আছে, কে ক্ষয় না করলে কবরে তোকে পৌঁছানো যাবে না। নবীজি কি বলছেন? ইজা আরাদাল্লাহু বিআবদিহি খায়রান ইউআজ্জিলু উকুবাতাহু ফিদ দুনিয়া। যদি কোনো বান্দার মঙ্গল চান আল্লাহ রাব্বুল আলামিন, তাহলে জান কবজ করার আগে আগেই তাকে ভয়ানক কোনো বিপদে ফেলে দেওয়া হয়। ওই বিপদটা যদি সে সহ্য করে, ওই বিপদে যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে, হাই ফাই না করে, হাই গেল জান গেল মরে গেলাম, এই হলো, আল্লাহ কেন এমন করলো, আল্লাহকে তোমার চোখ নেই যে দুনিয়াতে লোক পাওনি, রোগ দেওয়ার আমাকে দিয়েছো, হেন করো তেন করো যদি বলতে থাকে এটা অন্য কথা। যদি সবুর করে সহ্য করে নেয়, তাহলে মুসিবতকে সহ্য করাটাই হলো গুনাহ নষ্ট হওয়ার একটা কারণ। তাহলে এদিক দিয়ে মাফ হওয়া যাবে। আল্লাহ না করে এরকম করে আল্লাহ আমাদের গুনাহ মাফ করান, আমাদেরকে যেন এমনি এমনি আমরা গুনাহগুলোকে মাফ করে নিতে পারি। আল্লাহ তুমি সেই তৌফিক দান করি আমাদের। পরের কথা, একগুলো গুনাহ আছে কি? সে গুনাহগুলো হলো গাঁওয়ালাকে জানিয়ে গুনাহ করা, গাঁওয়ালাকে জানিয়ে গুনাহ করা। এরকম গুনাহ কেমন আছে? রাতের বেলায় কোন জায়গাতে গিয়ে অপরাধ করলো, আর দিনের বেলায় চায়ের দোকানে চারজন বন্ধুর সামনে ব্যক্ত করে দিল, এরে বন্ধু শুন, কাল রাত্রে এই ধান্দা করেছিলাম, কাল রাত্রে ওই ধান্দা করেছিলাম। রাতের চুরির কথা দিনের বেলায় যদি বন্ধুকে বলে দেয়, তাহলে বন্ধুরা জেনে গেল। আর এটা হলো অপরাধ এমন যে তুমি জানিয়ে দিলে গাঁওয়ালাকে, এই গুনাহটাকে লুকিয়ে রাখতে পারলে না, এমন গুনাহকে জিন্দেগিতে আল্লাহ তাআলা মাফ দেবে না। এই জন্য ভাই একটা বার বেজেছে আর আপনারাও গা গড়ে দিতে লেগেছেন, দু একটা কথা আর শুনে নিয়ে শেষ করেন আর আমাকে যেতে দেন। নবীজি একটা এত সুন্দর হাদিস বলেছেন স্বামী আর স্ত্রীকে, মিয়া আর বিবিকে, কি বলেছেন? কান খুলুন। আরে যার বিয়ে হয়ে গেছে ওরা বাদ, যারা বিয়ে করবে তারা কান খুলো, যারা বিয়ে করবে বিয়ে করনি কান খুলো, কানটা খুলো। এমন বেটি ছেলেকে বলছি আর বেটা ছেলেকে বলছি। রাসূল কি বলছেন? ইন্না আশাররান নাসি ইয়াউমাল কিয়ামাতি মানজিলাতান রাজুলুন লাহু ইমরাআতুন।
ইউফজি ইলাইহা ওয়া তুফজি ইলাইহি সুম্মা ইয়াকশিফু সিররা সাহিবুমা আলাল আখারে। একটা নওজোয়ান বেটা ছেলে বিয়ে করেছে, আর বিয়ে করার পর এই নওজোয়ানের কথা আল্লাহ তাআলা নবী বলছেন, কিয়ামতের দিন সবচাইতে নোংরা ছেলে হয়ে, সবচাইতে জঘন্য ছেলে হয়ে আল্লাহর হাসরের ময়দানে এক প্রান্তে দাঁড়িয়ে থাকবে, মজলুম হয়ে, মুজরিম হয়ে, অপরাধী হয়ে আল্লাহ তাকে দেখতে রাজি হবেন না। এর চাইতে নোংরা ছেলে দুনিয়াতে আর কেউ নাই। কোন ছেলেটা? তো বলছে বিয়ে করেছে, আর বিয়ে করার পরে বউকে শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ি নিয়ে এসেছে। রাতের বেলায় সোহাগ রাত হয়েছে, নিজের স্ত্রীর সঙ্গে কথা হয়েছে, বার্তা হয়েছে, আনন্দ হয়েছে, উল্লাস হয়েছে, শারীরিক সম্পর্ক কায়েম হয়েছে। এবার এটা তো তার হালাল বিবি, হালাল স্বামী মিলামিশা করেছে। সকালবেলায় এ গাধা কি করলো, চৌরাহাতে গেল। চৌরাহাতে চায়ের দোকানে তার দুটা বন্ধুর সঙ্গে দেখা হলো। বন্ধুর সঙ্গে যেমনি দেখা হওয়া তখন ডাক দিয়ে বলছে, রেজাউল বিয়ে করেছিস নাকি? বলে হ্যাঁ। মালটা কেমন হয়েছে? বলছে বলিস না রে ভাই, দারুণ মাল। বাড়িওয়ালি এবার কি হয়ে গেল বন্ধুর কাছে? মাল। যারা পাঁঠি কিনে তারা পাঁঠিকে কি বলে? মাল। মাল পেয়েছি, তারা মাল। যারা গাঁজা খায়, মদ খায়, তারা গাঁজাকে কি বলে? মাল। মাল খেয়েছি, সালা মাল খেয়েছে। আর এই নালায়কের কাছে একটা হালাল বাড়িওয়ালি ওকে ইজাব কবুল করে নিয়ে এসে তো বলছে মালটা কেমন পেয়েছি? বলছে দারুণ। বল কিছু খবর দে। এই চোদ্দ অনেক খবর দিতে লাগলো। কি কি খবর দিল? এতটা রাইতে আমার ঘরে এলো, ঘরে যখন এলো তখন এরকম করে দাঁড়ালো। আমি তখন ওর কাছে গিয়ে এই কথাটা বললাম, তারপরে এই হলো, তারপরে ওই হলো, তারপরে বিছানায় গেলাম, তারপরে এটা করলাম, তারপরে ওইটা করলাম, তারপরে আমার বাড়ি হলে এই কথাটা বললো, তারপরে হেন হলো, তারপরে তেন হলো, একটা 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 করে এই চোদ্দ আনা তার বন্ধুদের সামনে গোপন কথাগুলোকে খুলে খুলে বলে যায়। ই তো ভোগ করেছে, একে বলতে মজা লাগছে, আর বাকি দুই চোদ্দ আনা জীবনে জানে না, তাদেরকে শুনতে ভালো লাগছে, বলে যা বলে যা। এগুলো কথা কে শুনবে না? কে শুনবে না? এক উজবুক গল্প করছে, এই বাড়িওয়ালির মুখ যদি খুলেতে চাই তা আমার কাছে শিক্ষালে। কি শিক্ষা নেবো হে? বাড়িওয়ালি তো প্রথম দিন রাত্রে চালা করবে না, তো মুখ খোলাইতে হবে। কেমন করে মুখ খোলাইতে হবে? তো বলছে ওর বিছানার কাছে গিয়ে কহবি যে মাঝখানে শুতবো না ওড়ে শুতবো জি।
বুদ্ধিদাতা কত বুদ্ধিমান, তো বলে কি যে মাঝখানে শুবো না ওড়ে শুবো জি। তো হ্যাঁ, তো একটা মানুষের মাঝখান কোনখান? বলছে এইটাই তো বুদ্ধি বে। তোর বাড়িওয়ালি তখন কথা বলবে, যতই সরমের বেটি ছেলে হোক, ও তখন শুয়ে শুয়ে কহবে হুঁশিয়ার হতে গেলে, ওর কোনখান আর মাঝ কোনখান। একটা কথা যদি মুখ দিয়ে খুলেতে পারিস তাহলে আস্তে আস্তে কথা খুলে যাবে। তো কেমন করে ফের খুলাবি? আবে তোর ইচ্ছা নাই তবুও বলবি, পানি নিয়ে এসো না জি, পানি খাই এক গিলাস। তো পানি নিয়ে আসবে গিলাসে করে এক গিলাস, তো উতার গজুয়া হ্যাঁ খড়িয়ে থাকবে না, এসে তো বলবে কমসে কম। বলছে তোর আগা দিকে এসে যখন কহবে যে পানি লাও, যখন পানি লাও কহবে, বলছে দাও তাহলে, দাও তাহলে কে ওকে যে ধরবি তো আন্ধারে পানি দিছে তো গিলাস না ধরে ওর হাত ধরবি, দেখো এদিকে গিলাস আছে যে, যেটা চোদ্দ আনা লোকের চোদ্দ আনা বুদ্ধি, শিক্ষিত নারী আর শিক্ষিত ছেলে, ওরা কি এরকম করে মুখ খুলাইতে হয় কোনোদিন? আর না মুখ খুলে এইরকম করে। এখনকার জমানা তো আরো উন্নতি করলো, যেমনি খালি বিশ টাকা দিয়ে আপনার ইজাব কবুল হয়ে গেল, খালি ট্যাক্সিতে বসতে নাই, শ্বশুরেরাই কইছে ইজাবুলকে কুন্ডা বসাবি, হ্যাঁ এখানে বসা না, এটা বসা, হট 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 হট, এটা বসা। ট্যাক্সিতে ঘুরা জামাইটাকে ওর বেটির গোড়াতে বসিয়ে দিচ্ছে, বিশ টাকা দিছি। আজ খালি এই জানকীনগর পার হয়নি, এখানে খালি বাহিরখানে গেছে, আর যাইতে নাই, ও আর হাতের ভিতরে হাত ভরে দেয়নি। গেল। কি দুনিয়া হয়ে গেল, লাজ শরম হায়া সব উঠে গেল। আর আগেকার যুগের মেয়ে ছেলে যতদিন পর্যন্ত একটা ছেলের মা না হয়েছে, দিনের বেলা নিজের স্বামীকে লাহারি দিতে যায়নি, খালি ডরালছে যে শ্বশুর শাশুড়ি বলবে কোন বেহায়া বহু। রাইতে যদি গেছে স্বামীর ঘরে তো খালি চুন্নির মতন দেখতে থাকে যে সব লুকাইলো না লুকাইলো না, সব লুকালছে না লুকায়নি, তখন গেছে ঘরে। আর যদি মা বাপের সামনে ঘরে চলে যায় বৌমা, তো এই মা ফের আর আর একজনের যায় কইছে কি বুবু কোন যুগ আসছে, হায়া সরম নাই বহুর গে, আমার স্বামী বেটার ঘরে চলে গেছে। শালা কোন পাগল লোক, তোর বেটার ঘরে যাবে না তো তোর বাপের ঘরে যাবে। শালা আধ পাগলের লোক, এই জন্য তো আনা হয়েছে ওকে। আর এগুলো কথা অজুহাত তুলছে। যাক, ওদিক ছেড়ে দেন, সোজা দিকে এসেন, সোজা দিকে এসেন। সব থেকে নোংরা রাতের বেলার বিবির সাথে ঘটনা গ্রামবাসীকে শুনিয়ে দিল। আর যে বেটি ছেলেটা নতুন স্বামীর কাছে এক রাত থেকে তারপরে বাপের বাড়ি চলে এলো, ক্লাস নাইনে পড়ছিল, স্কুল ড্রেস পরে নিয়ে স্কুলে চলে গেছে, গায়ে মেহেন্দির রং ঝকঝক করছে চেহারা, তো বেটি ছেলের চেহারা আরো খুলেছে বিয়েতে। তখন দু তিনটা বান্ধবী বলছে, কেমন হয়েছে তোর মদটা? তাহলে ই বলছে কি যে এত গালা লোকের সামনে কি বলবো, তিন তালাতে ইলেভেন ক্লাসের রুম ফাঁকা পড়ে আছে, ওখানে চল গল্প করবো। এবার স্কুলের তিন তালার বিল্ডিং এ যা বসলো, বসে ওর স্বামী ওকে কেমন করে আলিঙ্গন করলো, কেমন করে ওর হাতে হাত দিল, কেমন করে ওকে চুম্বন দিল, কি রকম করে তাকে শারীরিক সম্পর্কে লিপ্ত করলো, ইত্যাদি ইত্যাদি সব কথা এই জাহেলা বেটি ছেলে ওর বান্ধবীদের সামনে ব্যক্ত করছে। আর ওরা খালি খুট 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 করে নাক চেপে চেপে খালি হাসছে, খুব ভালো লাগছে। যে নিজের বিবির কথা গ্রামবাসীকে শোনায়, আর যে বিবি নিজের স্বামীর গোপন কথা আলগা মেয়েদেরকে শোনায়, এই দুজন ছেলেকে আর দুজন মেয়ে ছেলেকে আল্লাহ রাব্বুল আলামিন নাই বললেন, আশারুন নাসি ইয়াউমাল কিয়ামাতি মানজিলাতান, কিয়ামতের দিন এরা দুজনকে সব চাইতে নোংরা জঘন্য জায়গায় খাড়া করা হবে। কেন যে ভেদের কথা অন্যের সামনে ব্যক্ত করা চলবে না, এটা গুনাহ। অতএব আপনার মুখ থেকে শুনবো, একটা লোক যদি রোজা ছেড়ে দেয় তাহলে গাঁয়ের লোক জানতে পারে না, পারে না? হ্যাঁ না বলুন, পারে। একটা লোক যদি মদ খায় তাহলে পরে গাঁয়ের লোক জানতে পারে না, পারে না? পারে। এইগুলো গুনাহ মাফ করার নয়। কেন যে নবীজি বলে দিয়েছেন, কুল্লু উম্মতি মুআফা ইল্লাল মুজাহিরুন, প্রত্যেকটা উম্মতকে মাফ করে দেওয়া হবে, কিন্তু যে প্রকাশ্য গুনাহকে করে বেড়ায়, বলে বেড়ায়, তার গুনাহ মাফ হবে না। মিষ্টি হাদিস শুনুন একটা, বাজে ঘড়ি একটা। কমিটিকে বলছি গাড়িখানকে আগা দিয়ে করে রাখেন, আপনার খাতিরে আমি দশ মিনিট বাড়িয়ে দিচ্ছি। কমিটির লোক কে আছেন, গাড়িখানাকে আগা দিকে খাড়ো করে জুত করে রাখেন, নামবো আর চড়বো একবার উপরে, একবার ঠিক করে রাখেন, আমি দশ মিনিট বাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, কথাটা কি, একটা মিষ্টি হাদিস আপনাকে শোনাই। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা নওজোয়ান ছেলের কাছে আসবেন, আর এসে কি করবেন, নিজের হাত দুটাকে এমনি করে তার মাথার উপরে চাপিয়ে পুরোটাকে হেলমেটে ঘেরা করে ঘেরে দিবেন, আর ঘেরে দিয়ে যাতে কোনো লোক শুনতে না পায় এই রকম করে ঘেরার পর রব্বুল আলামিন ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলবেন, ভালো করে শুনুন, সহিহ হাদিস বলছি, ভালো করে শুনুন। আল্লাহ কানের কাছে যে বলছেন, ইন্নাল্লাহ তাবারাক ওয়া তাআলা।
ইউদনি ইলা আবদিহি ইয়াউমাল কিয়ামাতি সুম্মা ইয়াকুল হাল ফাআলতা যালিকা ইয়া আবদি। আল্লাহ তাআলা এই নওজোয়ান ছেলেটার জীবনে কোন একটা গুনাহগুলোকে তুলে নিয়ে এসে আর কানে কানে বলবেন, ওরে আমার বান্দা, তোর বয়স যেদিন চব্বিশ বছর ছিল সেদিন কি তুই ওই সীসা তালাতে উমুকের বেটির সঙ্গে এইরকম কাজ করেছিলি কিনা বল? এ করেছিলি? যেহেতু ঘেরা আছে, কেউ দেখে না, কেবল বলছেন আল্লাহ তাআলা আর শুনছেন আল্লাহ তাআলা। তখন এই ছেলেটাকে বলছে, নাম ইয়া রব্বে, হ্যাঁ আল্লাহ, হে আমার মালিক, আমি অপরাধটা করেছিলাম। একবার বলা হয়ে গেল। তারপরে আবার আল্লাহ তাআলা বলছেন, আর একটা গুনাহগুলো তার সামনে তুলে ধরা হবে, আর তারপরে বলা হবে, এই বান্দা আমার এই কাজ করেছিলি বলতো? বলছে হ্যাঁ মালিক, এই কাজটা আমি করেছিলাম। দুটা বলা হলো, তিনটা বলা হলো। যখনই তিন তিনখানা গুনাহকে বান্দা স্বীকার করে নিবে, তখন আল্লাহ তাআলা হাত দুখানাকে সরিয়ে দেবেন। এবার বান্দা শুখা শুখা মুখ নিয়ে ভাবনা চিন্তা করবে আর বলবে, হে মালিক, কি করলাম কি করলাম, আমি তো বরবাদ হয়ে গেলাম, আমি তো ধ্বংস হয়ে গেলাম, কেন যে তোমার সামনে তিনখানা গুনাহকে আমি বড় বড় স্বীকার করে নিয়েছি। এবার এত বড় বড় গুনাহকে স্বীকার করে নেওয়ার পরে আমি কি আর জান্নাত পাই? আমি তো জান্নাতে যেতে পারবো না, শেষ, আমি তো নিজে স্বীকার করে নিলাম। রব্বুল আলামিন তাকে ডেকে বলবেন, ওরে আমার বান্দা, তুই হয়তো মনে মনে একবারে নিরাশ হয়ে গেছিস যে আমার শেষ হয়ে গেল, আমি তো ধ্বংস হয়ে গেলাম, কেন যে তিন তিনখানা গুনাহকে আমি স্বীকার করে নিয়েছি। আল্লাহ তাআলা বলছেন, শোন রে আমার বান্দা, আমি তোর তিনখানা গুনাহকে একটাই গুণের কারণে আমি ক্ষমা করে দিয়েছি। কি গুণ? তুই গুনাহটা দুনিয়াতে করেছিলি, আর সাতার তাহু, তুই সেটাকে লুকিয়ে রেখেছিলি, কাউরির সামনে ব্যক্ত করিসনি। তুই গুনাহ করেছিলি তুই জানতি, আর আমি আল্লাহ আসমান থেকে থেকে জানতাম। তুই অন্য কাউরির সামনে খুলিসনি, অন্য কাউরির সামনে ব্যক্ত করিসনি। তুই যখন লুকিয়ে রেখেছিলি, আমি তোর রব, আমার চরিত্র হলো লুকিয়ে রাখা, আমি কোনো মানুষের আইবকে দোষ ত্রুটিকে খুলতে যাই না। তো যখন তুই এটা লুকিয়ে রাখলি, আমি তোর উপরে সন্তুষ্ট হলাম, আর হওয়ার পরে এই গুণের কারণে তোকে আমি ক্ষমা করে দিলাম। তুই গুনাহ করেছিলি তথাপি তুই মার্জিত, যা তোকে আমি আমার জান্নাত দান করলাম, আমার জান্নাতের দিকে তুই চলে যা। গুনাহ করার পরেও ওপেন করেনি, মানুষের সামনে ব্যক্ত করেনি, তার জন্য সে মার্জনা পেয়ে গেল। তাহলে গুনাহ করে লুকিয়ে রাখা ভালো না মন্দ, বাড়ি গিয়ে বিচার করবেন। আর গুনাহ করে ব্যক্ত করা নেহাত অপরাধ। এইরকম লোককে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ শুধু লুকিয়ে রাখা লোককে পছন্দ করেন। আল্লাহ কোনোদিন কারো আয়াত, কারো দোষ, কারো ত্রুটি সামনে আনতে রাজি নন। আল্লাহ এগুলো বিষয়ে অত্যন্ত অত্যন্ত আল্লাহ তাআলা চৌকাস এবং চৌকান্তা। একটা কথা বলে দিই, একটা কথা বলে দিই, বলে দিই আপনাকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তা কি বানি ইসরাইলদের ঘটনা, বানি ইসরাইলদের ঘটনা বলতে আল্লাহ পাকের নবী নিষেধ করেননি যদি জ্ঞানের কথা থাকে। আচ্ছা, এবার আমি বলি, নবী মুসা ময়দানে গেছেন বৃষ্টি চাইতে আল্লাহর কাছে, আল্লাহ তুমি পানি দাও। বৃষ্টি চাইতে এতটি লোককে নিয়ে দোয়া হলো, নামাজ হচ্ছে, আল্লাহ তাআলা পানি দাও, আল্লাহ পানি দাও, আল্লাহ পানি দাও। আল্লাহ তাআলা গায়েব থেকে নবী মুসাকে জানিয়ে দিয়ে বলছেন, তোর উম্মতিদের মাঝখানে এই যে দু হাজার চার হাজার লোক আছে, এদের মাঝখানে একটা লোক আছে এমন গুনাহগার, জীবনে সে আমাকে চিনেনি, জানেনি, আমাকে ডাকেনি। এই নাফরমানকে যতক্ষণ পর্যন্ত লাইন থেকে বের করে না দিবি ততক্ষণ পর্যন্ত আমি পানি দেব না, পানি দেব না। আচ্ছা, এখানে কে আছে এরকম গুনাহগার? ওকে বললে বেরিয়ে যাবে, ও কি খ্যাপা আছে না পাগল আছে জি? নবী মুসা বলছেন, ও ভাই, এতজন লোকের ভেতরে কে এমন গুনাহগার আছো, একটু দয়া করে বেরিয়ে যাও। তুমি না বের হলে আল্লাহ পানি দিবে না, তোমার কারণে পানি আটকা পড়ে আছে। তোমাকে অনুরোধ করে বলছি ভাই, তুমি বেরিয়ে যাও, তুমি এত বড় গুনাহগার কে আছো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এখানে থাকিও না। পাগলা আছে, ও যদি লাইন থেকে বেরিয়ে চলে যায়, আজ বলে যে আমি সেই গুনাহগার, আমি জীবন আল্লাহকে ডাকিনি, তো গোটা গাঁ আল্লাহ জানবে যে এই হলো হারামখোর। ও পাক্কা হারামখোর হলেও লাইনে বসে আছে করে মাইঠা মুখ করে, শালা বাড়িয়ে যাব, পানি হোক সে না হোক। নমাজ হলো, দোয়া হলো, সব শেষ হয়ে গেল, পানি হলো। তারপরের দিন নবী মুসা এসেছেন, আশা করি আজ ওই লোকটা আসেনি। ও যদি বাড়িতে থেকে যায় আর গোটা গাঁলা যদি নমাজে যায়, তো ঘুরার পথে তো সব দেখে বলবে, হবে মহবুব তুই বাড়তা কেন ভাই? বলে তুই শালা হারামি আছিস, না হলে তুই বাড়তা কেন? তো ফের তো ধরা পড়ে যাবো আমি, আর নাহলে আমার বিবি তো ধরিয়ে নিবে যে এই গুন্ডা আছে, এরই কারণে পানি হচ্ছিল না। তো অতএব বুদ্ধিমান ছেলে ফের দ্বিতীয় দিন লাইনে এসে হাজির, নমাজ রোজা হলো, দোয়া দুরুদ হয়েছে। আল্লাহ তাআলা বলছেন, যতক্ষণ পর্যন্ত ওই পাপিষ্ঠকে লাইন থেকে বের না করে দেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত পানি দেওয়া যাবে না। মুসা নবী অনুনয় বিনয় করে বলছে, কি আছো ভাই, কি আছো ভাই, এখান থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি আসিও না, তোমার কারণে পানি হয় না। এতবার বলেও তার পরের দিন আবার ইস্তিসকার নামাজে এসে দোয়া দরুদ পড়বে। তো সারাদিন গিয়ে রাতের বেলায় এই গুনাহগার এবার মনে মনে বলছে, ফের তো কাল পানি চাইতে যাবে, বাড়িতে যদি বসে থাকি তো বাড়িওয়ালি কহে দিবে যে হার বেটাই গুন্ডা, লোক যদি জেনে যায় তাহলে আমি তো ফের দোষী হব, আর ফের যদি ময়দানে চলে যাই আল্লাহ পানি দিবে না, তাহলে আমার কারণে গোটা দেশের লোক কতদিন জ্বলবে, কতদিন পুড়বে, কি করা যায়? শেষে এশারের টাইমে খানা পানি খেয়ে টেয়ে নিয়ে বাড়ি এলিয়ে বলছে আমি আসছি রে, আমি এক ঘন্টা পরে আসবো। ও ময়দানে গেল, ময়দানে যে ফাঁকা মাঠে কেউ শুনতে টুনতে পায় না এরকম জায়গাতে যে আল্লাহর দিকে হাত তুলে মুখ তুলে বলছে, মালিক এমন ঠেলায় পড়েছি যে ছুঁচা যেমন সাপে গিলতে পারে না, রোগ লাইতে পারে না, এরকম পরিস্থিতি। আমি যদি ওই জায়গাতে গ্যার হাজির হই তাহলে গোটা গ্রামের লোক বলবে এই হলো চোট্টা, আর আমি যদি ওখানে যাই তো তুমি পানিও দিবে না, তা আমি নিরুপায় হয়ে গেছি এখন। এই জন্য তোমাকে বলছি, আমি তো তোমার ঘুরে ফিরে বান্দা, এতদিন নাফরমান ছিলাম, আমি এখন তোবা করছি আর আমি তোমার কাছে ইস্তেগফার করছি আর করে ওয়াদা করছি, আল্লাহ আজ থেকে আমি তোমাকে ছাড়বো না, তোমাকে স্মরণ করব, তোমাকে ডাকবো, তোমাকে মেনে চলবো। আল্লাহ তুমি আমাকে মাপ দাও আর আমার গুনাহ খাতাকে মার্জনা করো, করে এইবার লোকের উপরে দয়া করে তুমি আমাকে পানি দাও। রাতের বেলায় ময়দানে কানাকাটি করলো, আল্লাহর কাছে এটা প্রকাশ করলো যে আমি আর বেয়াদবি করব না, বলে টলে দিয়ে সকাল হলো। তার পরের দিন লাইনে সব মানুষ হাজির, দোয়া দুরুদ করার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন ঝমঝম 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 করে পানি দিলেন। পানি যখন দেওয়া হয়ে গেল তখন মুসা নবী আল্লাহকে জিজ্ঞেস করে বলছেন, মালিক যতটি লোক শনিবারের দিন এসেছিল অতটি লোক সোমবারের দিন এসেছে, একটাও লোক তো কম নয়। তো তুমি শনিবারে পানি দিলে না, রবিবারে পানি দিলে না, আজকে তুমি কেন পানি দিয়ে দিলে? ওই লোকটা তো আজও আছে, তো আজ তুমি কেন পানি দিলে, কাল কেন দিলে না, পরশু কেন দিলে না? আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে জবাব দিয়ে বললেন, ইস্তালাহা আব্দি মাই, আমার বান্দা আমার সঙ্গে সোলহা করে নিয়েছে, আমার বান্দা আমার সঙ্গে বোঝাপড়া করে নিয়েছে, রাতের বেলায় ও তওবা করেছে, আর বেয়াদবি করবে না, অতএব আমার বান্দার উপরে আমি রাজি হয়ে গেছি, তাকে আমি আমার বান্দা বলে কবুল করে নিয়েছি, তাই জন্য আমি তোমাকে পানি দিলাম। মুসা নবী বলছে, আল্লাহ এটা কোন লোকটা, পূর্ব পাড়ার না পশ্চিম পাড়ার? ওটা দেখিয়ে দেন তো কোন লোকটা, কি ওর নামটা কি, ইয়াসিন আলী না জবেদ আলী? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলছে, এই যে দুদিন আসামি ছিল সেই দুদিন ইচ্ছা করলে আমি তোমাকে বলে দিতাম, জানকীনগরের পশ্চিম পাড়ার অমুকের বেটা এটাই হলো আসামি, ওকে বের করে দাও। তা আমি আল্লাহ, আমি তো মানুষের আইবকে, দোষ ত্রুটিকে চেপে নিয়ে রাখি, এটা হলো আমার স্বভাব। তো যখন ও শত্রু ছিল তখন আমি তাকে ধরিয়ে দিইনি, তোমার সামনে তার নাম প্রকাশ করিনি। এখন তো আমার বান্দা, ওকে যদি ধরিয়ে দিই তো আগে ধরা পড়লে যেমন বেইজ্জত হতো, এখন ধরিয়ে দিতে গেলে ওই রকমই আমার বান্দা বেইজ্জত হবে। আমি আমার বান্দাকে বেইজ্জত করব না, কাজে ওর নাম তোমাকে বলবো না, পানি পেয়েছো বাস খুশি হয়ে বাড়ি যাও। তাহলে আল্লাহ বান্দার দোষ ত্রুটিকে, গুনাহ খাতাকে চেপে রাখার জন্য কত রাজি, কিন্তু আমি এমন অভাগার অভাগা, আর আমি এমন বান্দার বান্দা যে আমি নিজে এগুলোকে চেপে রাখতে রাজি নই। করছি এমন ভাবে যে গ্রামবাসী জেনে যাচ্ছে, দেশবাসী জেনে যাচ্ছে, আমার পাপের কথা সবাই খোঁজ পেয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমতা চেয়ে নেন, তৌফিক চেয়ে নেন। সবাইকে বলছি, পাপই যদি হয়ে থাকেন তো পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজুন। আর যতগুলো ওয়াজ আপনাদের সামনে করা হয়েছে ওয়াজগুলোকে গ্রহণ করুন, আল্লাহ আপনাদের সবারই সুমতি দেয়। আর বিদায়ের কালে বিদায়ের কালে একটা কথা বলে দিই, আপনারা আমার খুব পিয়ারা লোক আর আপনারা আমাদেরকে খুব ভালোবাসেন। বয়স হয়ে গেল, আর এরকম সেবাগুলো করতে পারবো না। এবছর আপনাদের সামনে স্ত্রীকে তালাক দেওয়ার বিধি বিধান, কত রকমের তালাক হয়, তালাক দিলে বিবিকে হালাল কেমন করে করতে হয়, কেমন করে ঘুরিয়ে নিতে হয়, মাসিকের হালাতে তালাক দিলে হবে কিনা, পেটে ছেলে থাকতে গেলে তালাক দেওয়া যাবে কিনা, বিবিকে ঘুরিয়ে নিতে গেলে কয়জন লোক নিয়ে যেতে হবে, ইত্যাদি ইত্যাদি এক গাদা মশলা দেয়া আছে। দেড়শো পাতার একখানি কম্পিউটারে ছাপা বই, বইখানির নাম হলো তালাকের বিধান। এই বইখানি এবার আপনাদের জন্য নিয়ে এসেছি। সেই বইখানাকে চল্লিশটা টাকা পকেট থেকে দিয়ে বাড়িতে নিয়ে গিয়ে রাখুন, অনেকটি মশলা মশাইল জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার বই পড়ে আগে যদি লাভবান হয়ে থাকেন, এবারও লাভবান হবেন ইনশাআল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস। কাজে যারা যারা আগ্রহী ব্যক্তি আছেন, এই যে সামনে আলোটা আমার ডান দিকে আলোটা পিলারটা দেখা যাচ্ছে, এইখানে গিয়ে বইটাকে নিয়ে নেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আমি কমজোর হয়ে গেছি, আর আমার শরীর চলছে না, আপনাদের জন্য দোয়া রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে যেন
গজাল বলেন একটা, গজাল, গজাল বলেন একটা, গজাল, গজাল।
গজল।